সাম্প্রতিক সময়ে দেশের ক্রিকেটের সবচেয়ে আলোচিত আর সমালোচিত ব্যক্তিটি নিশ্চিতভাবেই গামিনী ডি সিলভা। মিরপুরের স্লো আর মন্থর উইকেটের দায় অনেকেই দিয়ে থাকেন এই লঙ্কান কিউরেটরের গায়ে। সম্প্রতি তার সাথে এক বছরের চুক্তি নবায়ন করে বিসিবি, কিন্তু পাকিস্তান সিরিজের বাজে উইকেটের পর বদলে যায় গামিনীর ভাগ্য। শেষ পরিণতির দিকে টার্ন নেয় গামিনী বিসিবির এক যুগের সম্পর্ক। গুঞ্জন আছে বিরক্ত বিসিবি সভাপতি গামিনীকে বহিষ্কারও করেছিলেন। তবে এখন জানা যাচ্ছে ভিন্ন কথা, বরখাস্ত নয়, ছুটিতে গেছেন এই লঙ্কান। সবকিছু ঠিক থাকলে আগামী চব্বিশ আগস্ট ঢাকায় আসছেন এই লঙ্কান। তবে ছোট্ট একটা কিন্তু আছে, গামিনীর ওয়ার্ক পারমিট শেষ হয়েছে, সেটা নবায়ন করতে আবেদনও করেছে বিসিবি।
উনি ছুটিতে গেছেন, উনি ফিরবেন চব্বিশ তারিখে, ওনার ফেরত আসার কথা।
গামিনী দেশে ফিরছেন, তিনি কি আবারও ফিরে পাবেন মিরপুরের হোম অফ ক্রিকেটের কিউরেটরের দায়িত্ব, নাকি অন্য কোনো ভূমিকায় থাকবেন বিসিবির সাথে? গামিনী নামক ঘুড়ির নাটাইটা এখন টনি হ্যামিংয়ের হাতে, নিশ্চিত করেছেন মাহবুব আনাম।
ও মিরপুরের দায়িত্ব থাকতে পারে, ও বাইরের কোনো ভেন্যুর দায়িত্বে থাকতে পারে। এটা এটা ডিপেন্ড করবে হেড অফ টার্ফ কীভাবে তার সাজাবে। কারণ আমাদেরকে বুঝতে হবে যে একটা মানুষকে দায়িত্ব দিলে সে সেই দায়িত্বটা কিভাবে বন্টন করবে, এটা তার উপরে নির্ভর করবে।
এবার আসা যাক টনি হ্যামিং ইস্যুতে। দ্বিতীয় দফায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্ব নিয়ে মিরপুরের হোম অফ ক্রিকেটে ব্যাপক সংস্কার করছেন এই অস্ট্রেলিয়ান। মূল মাঠের উইকেটের পাশাপাশি মিরপুরের সকল প্র্যাকটিস উইকেটেও সংস্কার করছেন হ্যামিং। বিশ্বের অন্যতম সফল এই কিউরেটরের সামর্থ্য নিয়ে কারোই সন্দেহ নেই, কিন্তু প্রথম দফায় দায়িত্ব ছাড়ার সময় বিসিবিতে শ্রীলঙ্কান মাফিয়া আছে এমন গুরুতর অভিযোগ করেছিলেন হ্যামিং। দ্বিতীয় দফায় দায়িত্ব দেবার আগে সেই ইস্যুতে কি হ্যামিংয়ের সাথে কথা বলেছিল বিসিবির গ্রাউন্ডস কমিটি?
আনফর্চুনেটলি আমাদের মিডিয়া যেভাবে সব কিছুকে পরিচালিত করে, যারা একটু মিডিয়ার সাথে খুব বেশি সম্পৃক্ত না তারাও পরিচালিত হয়ে যায়। সুতরাং অনেক কিছুই বলা হয়েছে যেটা আমার আমার জানা মতে তার কাছ তার মুখে এটা ধরিয়ে দেওয়া হয়েছে।
ক্রিকেট অস্ট্রেলিয়া, আইসিসি থেকে শুরু করে কাতার বিশ্বকাপের স্টেডিয়াম প্রস্তুত করা, এমনকি সম্প্রতি বার্সেলোনার ন্যু ক্যাম্পের কিউরেটরদের সাথেও মতবিনিময় করে এসেছেন টনি। গুণী এই কিউরেটরকে এবার নির্দিষ্ট কোনো ভেন্যুতে আটকে রাখতে চায় না বিসিবি। ঢাকা থেকে সারা দেশের ভেন্যুগুলো তদারকি করবেন হ্যামিং। তার পছন্দের দেশি কিউরেটররা দায়িত্ব পালন করবেন বিভিন্ন স্টেডিয়ামে।
সে সারা বাংলাদেশেই ঘুরবে, প্রাইমারিলি ঢাকায় থাকবে, বাট ও প্রতিটা জায়গায় ঘুরে ঘুরে দেখবে। আমরা জানেন যে কিউরেটরদের মধ্যে আমরা কিছু ডেপুটি কিউরেটর করেছি, অ্যাসিস্ট্যান্ট কিউরেটর করেছি। আমাদের সকল মাঠে আমরা পরিচর্যার জন্য তাদেরকে ডিস্ট্রিবিউট করব। But over the
Hasinur Rahman, Jamuna sports, Dhaka.